আরও দুইটি চমৎকার ডিজাইনের ওয়ারড্রোব কিন্তু রেডি। আপনারা দেখতে পাচ্ছেন সলিড আকাশমণি কাঠের মধ্যে বার্নিশ ইনকমপ্লিট অবস্থায় রয়েছে, যার কারণে আপনারা কিন্তু কাঠের ফাইবারগুলো একদম দেখে নিতে পারবেন এবং নকশাগুলো কিন্তু খুবই চমৎকার। প্রাইসটা কেমন রাখছো মারুফ?
ভাই প্রাইস বেশি না, এটা মাত্র 25,000 টাকা পড়বে ভাই।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন 64 জেলায়।
এবং নকশাগুলো আপনারা দেখেন একদম চিকন নকশা এবং চারটা ড্রয়ার রয়েছে এবং একটা পাল্লা, তাই না?
জি জি জি
ভেতরে কি আকাশমণি কাঠ দেওয়া?
জি ভাই, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ, এই যে সম্পূর্ণ।
আচ্ছা, ভেতরে রয়েছে সলিড আকাশমণি কাঠ।
জি না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
অগ্রিম কোনো পেমেন্ট? মানে দুয়ারে পণ্য পৌঁছাবে তারপরে পেমেন্ট।
জি জি, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। কারণটা হচ্ছে আমরা পাইকারি দিই এবং যারা যারা অনলাইনে বারবার প্রতারিত হচ্ছেন তাদের জন্য সব থেকে বেশি সুবিধা হচ্ছে আমাদের এখানে।
আচ্ছা, ডিজাইন কয়টা আছে?
ডিজাইন আমাদের এখানে বিভিন্ন ধরনের আছে, বর্তমানে সেল হয়ে গেছে, হয়তো কালকে আবার মাল উঠাবো, মানে কারখানায় আছে, ওগুলো নিয়ে আসবে এখানে শোরুমে। তো এখানে দেখেন বর্তমানে দুইটা আছে, এটা হচ্ছে পাঁচকলি মডেল, এটা ওয়ার্ড্রফ, এটা বেশি না, মাত্র 22,000 টাকা পড়বে।
আচ্ছা, এটা পড়বে 22,000 টাকা।
জি জি।
সো স্ক্রিনে দেওয়া রয়েছে তাদের নাম্বার, তারা কিন্তু নিজেরা নিজেদের কারখানায় তৈরি করে, যার কারণে কিন্তু প্রাইসটা একদমই রিজনেবল। এবং বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট হচ্ছে এইটা, যেখান থেকে হচ্ছে পাইকারিভাবে সারা বাংলাদেশে চমৎকার চমৎকার সকল ফার্নিচারগুলো কিন্তু চলে যায় এবং খুচরা বিক্রি হয়। আপনারা পাইকারি এবং খুচরা যে কোনোভাবে নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।